Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। সাতই জানুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি বড়বাজার পোস্তার পেট্রোল পাম্পের কাছে, যেখানে পূর্বাঞ্চল লিট্টি চোখা উৎসব ভোজ এখানে অনুষ্ঠিত হচ্ছে। সেই অনুষ্ঠানে আমরা আপনাদের দেখাচ্ছি।
বাংলা সম্প্রীতির রাজ্য, এখানে সর্বধরনের মানুষ যে সম্প্রীতির মেলবন্ধনে বসবাস করে তা আবারও ধরা পড়ল বড়বাজার পোস্তার লিট্টি চোখা উৎসবে। বর্ণ ধর্ম ভেদাভেদ ভুলে হাজারো মানুষ এই উৎসবে একত্রিত হলো লিট্টি চোখার স্বাদ নিতে। উত্তর কলকাতা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং এর উদ্যোগে ও রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক শক্তি প্রতাপ সিং এর আহ্বানে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধনে নিজের হাতে সাধারণ মানুষকে লিট্টি চোখা পরিবেশন করতে দেখা গেল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী শশী পাঁজা ও কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষকে। এছাড়াও এই দিন অনুষ্ঠানে শাসক দলের অন্যান্য নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, সাংসদ ডক্টর শান্তনু সেন, বিধায়ক দেবাশিস কুমার, বিধায়ক ডক্টর নির্মল মাঝি, বিধায়ক অর্জুন সিং, বিধায়ক তাপস রায়, এমএমআইসি স্বপন সমাদ্দার, রাজ্য জয়হিন্দ বাহিনীর সভাপতি কার্তিক ব্যানার্জি, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি বাবুন ব্যানার্জি, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, উত্তর কলকাতা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শান্তিরঞ্জন কুণ্ডু, কাউন্সিলর সচিন সিং, ইলোরা সাহা, পাপিয়া ঘোষ সহ অন্যান্য নেতৃত্ববর্গদের।
ইলিশ উৎসব হয়, পিঠেপুলি উৎসব হয়, আম উৎসব হয়, কিন্তু এই জোড়াবাগানে এই প্রান্তে লিট্টি চোখা উৎসব এটা বিহারিদের কাছে খুব গ্রহণযোগ্য উৎসব। আমি নিজে হাতে লিট্টি চোখা বিতরণ করি এবং আমাদের এই কলকাতা শহরে বাঙালি বাদেও বহু রাজ্যের মানুষ এই শহরকে তাদের নিজেদের দ্বিতীয় ঘর বলে গ্রহণ করে। তাই তাদের সঙ্গে, তাদের সংস্কৃতির সঙ্গে একাত্মবোধ হয়ে থাকতে পারার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। তাই আমরা সকলে মিলে আজকে এই কৃষ্ণ প্রতাপ সিং যেই উৎসবের আয়োজন করেছে, আমরা তাতে সামিল হতে এসেছি।
ভালো একটা অনুষ্ঠান দীর্ঘদিন ধরে আমাদের নেতা কৃষ্ণ প্রতাপ সিং উত্তর কলকাতায় এটা করে আসছেন এবং বড়বাজার সংলগ্ন অঞ্চল, এখানকার বহু ভাষাভাষী মানুষ এখানে থাকেন। এবং একটা জানেন যে এই শীতের সময় একটা যেরকম বাঙালিদের পিঠে পিঠে উৎসব হয়, সে পিঠে পুলি উৎসব হয়, ঠিক সেরকম আমাদের বিহার বা উত্তরপ্রদেশ বা একটু নর্দার্ন ইন্ডিয়ার দিকে এই বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড এইসব অঞ্চলে আমাদের এই এই উৎসবটা হয়। তা আমার বিশ্বাস এই অনুষ্ঠানটা সবার ভালো লাগবে এবং সবাই নেয়, এত মানুষের সমাগম এবং কলকাতার কে জানে না যে তাদের এই অনুষ্ঠানটা হচ্ছে।
ये बड़ा बाजार तो है ही है, यहाँ सब ज़्यादातर हिंदी भाषी लोग रहते हैं और ये प्रोग्राम बहुत दिनों से होता है और इस बार भी हुआ है। सारे लोग को उन्होंने बुलाते हैं और हम लोग यहाँ उपस्थित भी होते हैं। जहाँ हिंदी भाषी लोग रहते हैं ये प्रोग्राम बहुत महत्वपूर्ण है। तकरीबन पंद्रह दिन से मैं रोज़ किसी न किसी लिट्टी चोखा प्रोग्राम में रहता हूँ। तो ये ये कृष्ण प्रताप सिंह का एक बड़ा प्रोग्राम होता है जिसमें सभी लोग उपस्थित होते हैं।
প্রবীণ যারা হয়েছে নিজে এক্সপিরিয়েন্সটা নবীনদেরকে দিয়ে দেবে, কাজটা করবে। যখন আমরা স্পোর্টস থাকি বাইশ তেইশ পঁচিশ তিরিশ বছর অবধি হাঁটু ব্যথা হয় না, তখন আমরা খেলাধুলা করি। পরবর্তীকালে যখন হাঁটু ব্যথা হয় তখন নিজের সন্তানকে, নিজে ফলোয়ারকে বলি তোরা খেলাধুলা কর। এটাই তো পরিষ্কার কথা। আর এখানে সবাই আসছে, আপনারা দেখবেন সবাই আসছে, আমাদের কোনো দ্বন্দ্ব নেই, আমাদের কোনো দ্বন্দ্ব নেই। এইটা একটা একটা মিডিয়ার বর্গ এটাকে তৈরি করছে, একটা দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করছে, উস্কানিমূলক চেষ্টা করছে। এটা আমাদের কাছে কোনো দ্বন্দ্ব নেই। আপনারা দেখবেন এখানে সবাই আসবে, একসঙ্গে আসবে। তাপস রায় আসবেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় আসবেন, কুণাল ঘোষ আসবেন, সুব্রত বক্সি আসবেন, সবাই আসবে,
এবং যুবনেতা তো আমরা দেখতেই পেলাম, উত্তর কলকাতা জেলা যুবনেতা এসেও ছিলেন।
সবাই এসছেন, সবাই আসবেন, কোনো অসুবিধা নেই। এটা হলো, আর এই আজকে একটা বড় উদ্দেশ্য যে আমরা বিহারি, পশ্চিমবাংলা বসবাস করি, আমাদের জন্মস্থান বিহার, কর্মস্থান বেঙ্গল, আমরা প্রণাম জানাই বেঙ্গলকে, এখান দিয়ে আমাদের রুজি রুটি চলে, আত্মসম্মানে আমরা থাকি। বলে আজকে একটা নতুন সংগঠন তৈরি হচ্ছে, মেয়র সাহেব আসছেন, মেয়র সাহেব হাতে উদ্বোধন হবে, পশ্চিমবঙ্গ বিহারি যুব সমাজ ট্রাস্ট। তারা মূলরূপে সমাজ সেবার মতন কাজ করবে এবং আমাদের যারা অভিভাবক, আমাদের মাননীয় মন্ত্রী অভিভাবক আমাদের, ওনার নির্দেশে তারা কাজ করবে। হ্যাঁ, সমাজসেবা কাজ করবে। হ্যাঁ, যারা এডুকেশন দরকার তাদেরকে এডুকেশন দেবে, যার যে আইনি ব্যবস্থা দরকার তাদেরকে আইনি ব্যবস্থা দেবে, যার হেলথের প্রবলেম তাকে ট্রিটমেন্টের ব্যবস্থা করাবে। এটা বিহারি সমাজ, যুব সমাজ করবে। মতলবে আসলে আমাদের মূল উদ্দেশ্য হলো পশ্চিমবাংলার নেতৃত্ব যত মজবুত হবে তত আমরা এখানে শান্তিতে থাকতে পারবো।
এটা আমরা আয়োজন করেছি, যেখানে আমরা মুখ্যমন্ত্রী অনুপর্ণা অনুপ্রেরণায় নিয়ে যে দিদি বলেছেন ধর্ম যার যার হোক কিন্তু উৎসব সবার, সেই রকমই আজকে আপনি দেখতে পাচ্ছেন ধর সব প্রত্যেক ধর্ম প্রত্যেক জেলা থেকে লোক এখানে এসে এই উৎসবে আনন্দ নিচ্ছে। যেখানে লিট্টি চোখা ভোজ, এখানে আমাদের সাংসদ থেকে মন্ত্রীদের থেকে প্রত্যেক বিধায়করা এখানে এসছেন। এটাই দিদি বলে যে আপনারা যেখানে থাকুক কিন্তু একটা মানে একটা সোশ্যাল কাজ নিয়ে আপনারা মানুষদের পাশে থাকুন। আমরা সেইটাই নিয়ে একটা চেষ্টা করেছি।
कितने लोगों को व्यवस्था किए हैं लिट्टी चोखा?
यहाँ प्राय प्राय दस से पंद्रह हजार लोग का व्यवस्था किया हुआ है। जो मुझे अभी पता चला कि यहाँ आठ छः से सात हजार लोग खाली है। ये कार्यक्रम रात बारह बजे तक चलेगा।
রাজ্যের বিভিন্ন নেতৃত্বতে উপস্থিত অনুষ্ঠিত হয়ে গেল এই অনুষ্ঠান। Twenty four into seven news বাংলার সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।